আসসালামু আলাইকুম, welcome to my Marjahans Academy. সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে। দুঃসংবাদ হচ্ছে, আগামী একুশে ডিসেম্বর যে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছিল, কোনো একটা কারণে সেই পরীক্ষাটাকে এক মাস স্থগিত করা হয়েছে। সো গতকালকে হচ্ছে আমরা নিউজটি পেয়েছি, তো ভাবলাম আজকে তো আপনাদের সঙ্গে নিউজটা হচ্ছে শেয়ার করি। গতকালকার একটা নোটিশে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার কার্যক্রম এক মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মেধা যাচাই পরীক্ষা একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা। সো এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গত রোববার চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রুলসহ এই আদেশ দেন। এই সংক্রান্ত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে গত এগারোই নভেম্বর স্মারকের উনিশে নভেম্বর স্বাক্ষরিত কার্যক্রম স্থগিত করেছেন উচ্চ আদালত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই স্মারকে শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার সময়সূচি জানান। এর বৈধতা চ্যালেঞ্জ করে কেরানীগঞ্জ পাবলিক লাইব্রেরি স্কুলের পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন এবং দুজন অভিভাবক দশই ডিসেম্বর এই রিটটি করেন। আদালতের রিট আবেদনকারীদের পক্ষে শুনানিতে ছিল আইনজীবী নিয়াজ মোর্শেদ। আদেশের বিষয়টি জানিয়ে তিনি আজ বুধবার প্রথম আলোকে বলেন, সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার কার্যক্রম এক মাসের জন্য স্থগিত করা হয়েছে, ফলে পরীক্ষা হচ্ছে না। শুধু সরকারি প্রাথমিকের শিক্ষার্থীদের এই মেধা যাচাই পরীক্ষার আয়োজন করেছে, যা হাইকোর্টের গত তিন নভেম্বর দেওয়া রায়ের লঙ্ঘন। এর আগে শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশ নিতে পারবে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গত সতেরোই জুলাই এই স্মারকে জানায়। দুই হাজার পঁচিশ সালের সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা একুশ থেকে চব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এই নিয়ে করা এক রিটের চূড়ান্ত শুনানি শেষে গত তিনই নভেম্বর হাইকোর্ট রায় দেয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওই সিদ্ধান্ত গত সতেরোই জুলাই বাতিল ঘোষণা করেন। পাশাপাশি দুই হাজার আট সালের প্রাথমিক বৃত্তি পরিচালনা নীতিমালার আলোকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্য শিক্ষার্থীদের সুযোগ দিয়ে বৃত্তি পরীক্ষার আয়োজন করতে বলা হয়। এই লক্ষ্যে পনেরো দিনের মধ্যে চিঠি ইস্যু করতে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের প্রতি নির্দেশ দেওয়া হয়। এই রায় স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর লিভ টু আপিল করে। লিভ টু আপিল শুনানির অপেক্ষায় রয়েছে। এই অবস্থায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গত এগারোই নভেম্বর উল্লেখ করে এই স্মারক অনুযায়ী উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ স্বাক্ষরিত প্রকাশ করে বলে জানান রিট আবেদনকারীর আইনজীবী নিয়াজ মোর্শেদ। তিনি প্রথম আলোকে বলেন, সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষার যে তারিখ ছিল সেই তারিখ ধরেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার সূচি নির্ধারণ করা হয়েছে। বেসরকারি প্রাথমিকের শিক্ষার্থীদের বাদ দিতে চতুরতার সঙ্গে এই ক্ষেত্রে শুধু পরীক্ষার নাম পরিবর্তন করা হয়েছে বলে অভিযোগ করেন আইনজীবী নিয়াজ মোর্শেদ। আগামী এক মাসের মধ্যে, এক মাসের জন্য যেহেতু পরীক্ষাটি স্থগিত করা হয়েছে, সো এক মাসের মধ্যে আমরা জানতে পারবো যে আমাদের পরীক্ষাটা হবে কিনা। তো এই নিয়ে হচ্ছে আমি অবশ্যই আমার চ্যানেলে আপডেট জানাবো আপনাদেরকে। সো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এখানে মূল যে কথাটা সেটা হচ্ছে যে যেহেতু সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা এটা শুধুমাত্র সরকারি প্রাথমিক স্কুলে যারা পড়াশোনা করছে তারাই এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, যার কারণে যারা বেসরকারি স্কুলে পড়ছে তারা এই নিয়ে হচ্ছে আদালতে একটা আপিল করে। তো এই নিয়ে হচ্ছে তাদের মাঝে একটা যে যেহেতু ওরা বেসরকারিতে পড়ছে, সো ওরা যেহেতু পরীক্ষাটা দিতে পারছে না, এই নিয়ে হচ্ছে পরীক্ষাটা কিছুদিনের জন্য স্থগিত করা হয়েছে। সো নেক্সট যে আপডেটটা, এটা অবশ্যই আমরা আপনাদের জানিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো, আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দেব।